নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমরা এই টাইম অ্যান্ড ওয়ার্কের 1 থেকে 11 পর্যন্ত অঙ্ক করেছি। 11 নম্বর অঙ্কটা আমি বলেছিলাম বাড়িতে করতে। আমার তোমাদের উপর দৃঢ় বিশ্বাস যে তোমরা সেই অঙ্কটা করোনি। চলো অঙ্কটা করিয়ে দিই। অঙ্কটা কি বলেছে যে 25 জন লোক ও 10 জন বালক একটি কাজ 6 দিনে করে, অন্যদিকে 21 জন লোক ও 30 জন বালক ওই কাজ 3 দিনে করে। তাহলে কতজন বালক 23 জন লোকের সাথে মিলে ওই কাজ দিয়ে 4 দিনে শেষ করবে? চলো অঙ্কটা করি। অঙ্কটা কি বলেছে? অঙ্কটাই বলেছে যে 25 জন লোক মানে 25M, তার সঙ্গে কতজন বালক রয়েছে? 10 জন বালক, 10 জন বালক বি বয়। কাজ দিয়ে কতদিনে করেছে কমপ্লিট, সম্পূর্ণ কাজ দিয়ে কতদিনে করেছে? 6 দিনে। এটা আমাদের টোটাল কাজ করেছে 6 দিনে। এইবার আর একজন গ্রুপ আছে, যে গ্রুপটা টোটাল কাজ করেছে কার কার সঙ্গে? 21 জন লোকের সঙ্গে 30 জন বালকের সঙ্গে, 21M এবং 30B কতদিনে করেছে? করেছে হলো 3 দিনে। এটাও টোটাল কাজ 3 দিনে করেছে। যদি আমরা এখান থেকে M is to B বের করতে পারি, তাহলে পুরো এই লোক এবং বালকের আমাদের কাজ করার অনুপাত বেরিয়ে যাবে, মানে এফিসিয়েন্সি বের হবে, মানে একদিনে কত ইউনিট কাজ করতে পারে সেটা বার হবে। চলো দেখি বার করি। এই 3 আর এই 6 যদি কাটি তাহলে কত হবে? 2 হবে, এখানে 1 হবে। তাহলে যদি ক্যালকুলেশন করি তো 50M plus 20B equals to 21M plus 30B। যদি এদিকে নিয়ে আসি হবে 29M equals to 10B। তাহলে M by B সমান সমান 29, মানে M যদি হয় 29 বাই 10। যদি এদিকে যাই, সরি ভুল হলো একটু, এখানে যদি যাই 10 বাই 29, এটা আমাদের হবে। এবার চলো এম এর কাজ করার অনুপাত হলো 10 ইউনিট, বি এর কাজ করার ক্ষমতা হলো 29 ইউনিট। এইবার আমাদের টোটাল কাজ বার করতে হবে। আমি কি বলেছিলাম, এটা আমাদের টোটাল কাজ করছে, এটা আমাদের টোটাল কাজ করছে, যে কোনো ইচ্ছা, যেটা ইচ্ছা সেটা এখানে বসাতে পারি। 25M plus 10B ইন্টু 6। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের টোটাল ওয়ার্ক বার হবে। তাহলে কি 25 ইন্টু এম, এম এর মান কত আমাদের 10, এম এর মান 10 প্লাস 10 ইন্টু বি, বি এর মান কত 29 ইন্টু 6 ইন্টু 6। এবার যদি বার করি 25 প্লাস 29 0 ইন্টু 6, এটা যদি আমরা এ করি টোটালটা যদি করি 2 2 4 400 540 6, 4 6 24-এর 4, 4 6 24-এর 4, হাতে থাকলো 2, 5 6 30 আর 2 32। এটা হবে আমাদের টোটাল ওয়ার্ক, এটা আমাদের টোটাল ওয়ার্ক, এটা আমাদের টোটাল ওয়ার্ক হলো। এইবার কি বলেছে, এবার বলেছে যে কতজন বালক 23 জন লোকের সাথে মিলে ওই কাজ 4 দিনে করেছে। চলো আমরা ধরে নিলাম একজন বালক, দেখো একজন বালক, একজন বালকের কাজ করার ক্ষমতা হলো 29 ইউনিট, তাহলে একজন বালকের কাজ করার ক্ষমতা কত হবে এত ইউনিট। তার সঙ্গে কে আছে, তার সঙ্গে বলে দিয়েছে আমাদের 23 জন লোকের, তা 23 জন লোক, তাহলে 23 জন লোক মানে কি, দেখো একজন লোকের কাজ করার ক্ষমতা 10, তাহলে 23 জন লোকের কাজ করার ক্ষমতা কত হবে 230, গুণ করে দিয়ে হয়ে গেল তো 230 হলো তার ইউনিট। এইবার ওরা টোটাল কাজটা কমপ্লিট করেছে হলো কত দিনে, 4 দিনে। ওরা টোটাল কাজটা কমপ্লিট করেছে 4 দিনে। এইবার আমাদের টোটাল কাজ কত 3240, এটা আমাদের টোটাল কাজ। যদি আমরা এক্স এর মান বের করি তাহলে আমাদের উত্তর এখানেই। চলো এই এটা গুণ হয়ে আছে এদিকে চলে যাবে 4টা, তাহলে ভাগ হয়ে গেল। 4 দিয়ে যদি কাটি 4 আষ্টে 32, 8 আর 10, 810। তাহলে x9 equals to 810 minus 230, তাহলে কত হবে? 810 থেকে যদি আমরা 230 বিয়োগ করি 0 8 3 5, তাহলে 580, 580। তাহলে এক্স সমান সমান কি হবে 580 বাই 29। এইবার দেখো 29 কে যদি আমরা 20 দিয়ে গুণ করি তাহলে 580 আসবে, তাহলে এটা হবে 20। তাহলে 20 জন বালকের সঙ্গে 23 জন লোক যদি কাজ করতো তাহলে সেই কাজটা কমপ্লিট হতো 4 দিনে। তাহলে অপশন নাম্বার আমাদের কত, সি। চলো এবার 13 নম্বর অঙ্কটা দেখে নিই কি বলেছে। A 2/5 অংশ জমি 6 দিনে করে, বি 1/3 অংশ জমি 10 দিনে চাষ করতে পারে। তারা একত্রে 4/5 অংশ জমি কতদিনে চাষ করতে পারবে সেটা দেখি। এবার ভগ্নাংশের ক্যালকুলেশন আমি আগেও তোমাদের বলে দিয়েছি, চলো আরেকবার বলি। 13 নাম্বার কি বলেছে, 6 দিনে তারা কত জমি চাষ করতে পেরেছে? তারা পেরেছে হলো 2/5 অংশ, 2/5 অংশ। তার মানে একটা জিনিস দেখো, 5 ভাগের মধ্যে 2 ভাগ তারা কাজটা করেছে 6 দিনে, 5 ভাগের মধ্যে 2 ভাগ কাজ দিয়ে করেছে 6 দিনে। এবার যদি আমি তোমাদের জিজ্ঞাসা করি 2 ভাগ যদি করে 6 দিনে, তাহলে 1 ভাগ কত দিনে করবে? তোমরা বলো 3 দিনে, একদম সঠিক উত্তর 3 দিনে। এবার যদি আমরা বলি 5 ভাগ কত দিনে করবে? 15 দিনে। এবার এই দিকে তাকাও, আমাদের টোটাল হলো 5 ভাগ, মানে টোটাল কাজটা হলো 5, তার মানে আমাদের এ, তার মানে আমরা এখান থেকে কি পেলাম? এ আমাদের টোটাল জমিটা চাষ করতে পারছে 15 দিনে। ক্লিয়ার? হ্যাঁ কি না ক্লিয়ার? যদি ক্লিয়ার হয় পরে ক্যালকুলেশনটা তোমরা পারবে একাই। এইবার কি বলেছে, 1/3 অংশ বি 1/3 অংশ কত দিনে করছে? 10 দিনে। তার মানে কি 3 ভাগের মধ্যে 1 ভাগ 10 দিনে করছে, তার মানে 1 ভাগ করছে 10 দিনে। এবার যদি আমরা বলি, তোমাদের জিজ্ঞাসা করি 3 ভাগ কত দিনে করবে? 30 দিনে। কত দিনে? 30 দিনে অঙ্কটা করবে, এই মানে কাজটা করবে। তাহলে আমরা এখান থেকে পেলাম বি টোটাল কাজ করতে পারছে 30 দিনে। বাস, এই ক্যালকুলেশন পারলে অঙ্ক শেষ। এইবার দেখো তাহলে আমাদের টোটাল কাজ কি? টোটাল কাজ কি? তাহলে লসাগু নিতে হবে। এ একা 15 দিনে করছে, বি একা 30 দিনে করছে, তাদের লসাগু আমাদের টোটাল কাজ 30 আমাদের লসাগু। এইবার 30 যদি লসাগু হয় তাহলে এর একদিনে কাজ করার ক্ষমতা কত? 2, এবং বি এর একদিনে কাজ করার ক্ষমতা কত? 1 ইউনিট হলো। তাহলে এ প্লাস বি তাদের একত্রে একদিনে কাজ করার ক্ষমতা কত? 3 ইউনিট। এবার চলো অঙ্কে কি বলেছে, বলেছে যে 4/5 অংশ তারা একত্রে 4/5 অংশ জমি কত দিনে চাষ করতে পারবে? আমাদের টোটাল কাজ 30, এবার হচ্ছে 30 কাজ করাবো না, আমরা করাবো হলো 4/5 অংশ কাজ করাবো। কত করাবো? 4/5 অংশ। কাকে দিয়ে করাবো? এই এ প্লাস বি দুজনকে দিয়ে কাজ চাষটা করাবো। তাহলে এদের এফিসিয়েন্সি 3, তাহলে 3 দিয়ে হবে, 3 দিয়ে হবে। যদি কাটি 3 10-এ 30, যদি কাটি 2, তাহলে কত হলো? এরা একত্রে কাজ দিয়ে কত দিনে করবে? 8 দিনে। 8 দিনে মানে, 8 দিনে মানে অপশন নাম্বার আমাদের কত? অপশন নাম্বার হলো সি, অপশন নাম্বার সি। তোমাদের বুঝালাম বলে অঙ্কটা একটু টাইম লাগলো, তোমরা যখন পরীক্ষা খাতায় করবে খুব তাড়াতাড়ি অঙ্কটা হয়ে যাবে। 14 নম্বর অঙ্কটা দেখি কি বলেছে। 14 নম্বর অঙ্কটা বলেছে এ একটি কাজ 10 দিনে, বি একটি কাজ 20 দিনে করতে পারে। তারা 5 দিনে কাজটা একত্রে কাজ করার পর কত বাকি থাকবে, মানে এ 10 দিনে করে, বি 20 দিনে করে, তারা 5 দিন একত্রে কাজটা করার পর কত কাজ বাকি থাকবে। এ করে 10 দিনে, বি করে 20 দিনে, 20 দিনে করে, তাই তো বলা আছে। এবার তাহলে আমাদের টোটাল কাজ কত? 20, টোটাল কাজ 20। এর একদিনে কাজ করার ক্ষমতা হলো 2, বি এর একদিনে কাজ করার ক্ষমতা 1 ইউনিট। এবার বলেছে এরা এ প্লাস বি এর একসঙ্গে এফিসিয়েন্সি কত, মানে কাজ করার ক্ষমতা কত? 3 ইউনিট, 3 ইউনিট। এরা একদিনে কাজ করবে 3 ইউনিট, তাহলে 5 দিনে কাজ করবে কত? 3 ইন্টু 5, তার মানে 15 ইউনিট। তাহলে আমাদের টোটাল কাজ হলো 20 ইউনিট, তার মধ্যে 15 ইউনিট কাজ কমপ্লিট, তা বাকি থাকলো 5 ইউনিট। কার মধ্যে বাকি থাকলো? 20-র মধ্যে বাকি থাকলো। এই 5 এই 20 কাটলে কত হয়? 1/4। 1/4 মানে আমাদের অপশান, 1/4 মানে আমাদের অপশান হলো অপশান নাম্বার এ, অপশান হলো এ আমাদের সঠিক অপশান। চলো এবার 15 নম্বর অঙ্কটা দেখে নিই কি বলেছে। 15 নম্বর অঙ্কটা বলেছে এ ও বি একত্রে কাজ দিয়ে 20 দিনে করে, 30 দিনে করে, বি ও সি একত্রে কাজ দিয়ে করে 20 দিনে, সি ও এ একত্রে কাজ দিয়ে করে 15 দিনে। তারা একত্রে কাজ দিয়ে কত দিনে শেষ করবে? তাহলে আমরা যা বলেছে তাই লিখিনি, যা বলেছে তাই আমরা লিখব। A plus B কাজ দিয়ে কত দিনে কমপ্লিট করছে? 30 দিনে কাজ দিয়ে কমপ্লিট করছে, তাই না? তারপরে আসছে বি প্লাস সি কত দিনে কাজ দিয়ে কমপ্লিট করছে? বি প্লাস সি কাজ দিয়ে কমপ্লিট করছে হলো 20 দিনে, এবং সি প্লাস এ কাজ দিয়ে কত দিনে কমপ্লিট করছে? 15 দিনে। চলো এবার আমি যদি তোমাদের বলি এখান থেকে টোটাল ওয়ার্কটা বের করতে অবশ্যই পারবে, তাই না? এদের লসাগু নিতে হবে আমাদের, এদের লসাগু নিতে হবে, এদের লসাগু কত হবে? 60 হবে লসাগু। তাহলে এ প্লাস বি এর কাজ করার ক্ষমতা কত? একদিনে 2। বি প্লাস সি এর একদিনে কাজ করার ক্ষমতা কত? 3। এবং সি প্লাস এ এর একদিনে কাজ করার ক্ষমতা কত? 4 ইউনিট, 4। তাহলে আর একটা জিনিস লক্ষ্য করো, এ এখানে দুবার আছে, বি আমাদের দুবার আছে, সি আমাদের দুবার আছে। তাহলে আমরা কি লিখতে পারি? 2a plus B plus C সমান সমান কত হচ্ছে? সমান সমান হচ্ছে 2 4 6 আর 9 সমান সমান 9। এদের এফিসিয়েন্সি 9। এবার বলেছে তারা একত্রে কাজ দিয়ে কতদিনে করবে। এবার এভাবে তো আমরা লিখতে পারি না, এখান থেকে আমরা a plus B plus C এর মান বের করতে হবে। তাহলে কত হচ্ছে? 9/2। এই দুইটাকে আমরা এদিকে নিয়ে গেলাম, এটা আলাদা করে কিছু বলতেই হবে না। তাহলে এদের এফিসিয়েন্সি আমাদের বেরোলো এইটা। তাহলে আমাদের টোটাল কাজ 60, টোটাল কাজ কত? 60। তাহলে আমরা কি জানি, টোটাল কাজ বাই এফিসিয়েন্সি করলে আমাদের কত দিনে করবে বেরিয়ে দেবে, বা এটা লিখলাম। এবার ক্যালকুলেশন। এবার যদি আমি বলি এই দুইটাকে মুছিয়ে দেব, এই দুইটাকে আমি এইভাবে লিখবো, কার কার সমস্যা, কারুর যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখো, আশা করি কারুর সমস্যা থাকবে না, কারণ এভাবে লেখা যায়। এবার যদি একে 3 দিয়ে কাটি, 3 তিরিকে 9, এবার যদি একে 3 কে কাটি তাহলে কত হবে? যদি 3 দিয়ে কাটি 20 হবে। তাহলে উপরে কত হচ্ছে 40/3। এখানে যদি আমরা পূর্ণতে ভাঙি, যেহেতু পূর্ণতে উত্তর আছে, তাহলে হবে 13.13 আমাদের সঠিক অপশান। অপশান নাম্বার আমাদের কত? অপশান হলো আমাদের ডি, অপশান আমাদের ডি, অপশান ডি। চলো খুব সুন্দর অঙ্ক, তাড়াতাড়ি লিখে নাও। চলো এবার 16 নম্বর অঙ্কটা দেখে নিই। কি বলেছে? এ একটি কাজ 4 ঘন্টায় করতে পারে, বি ও সি ওই কাজটি একত্রে 3 ঘন্টায় করতে পারে, এ ও সি ওই কাজটি 2 ঘন্টায় করতে পারে, বি একা ওই কাজটি কত ঘন্টায় করবে? খুব সহজ। বলেছে এ কাজটি কত ঘন্টায় করবে? 4 ঘন্টায় করে ফেললো। তারপর কে করলো? বি ও সি 3 ঘন্টায়, বি প্লাস সি কাজটি কত ঘন্টায় করছে? 3 ঘন্টায় কাজটি কমপ্লিট করছে। তারপরে কি আছে? এ ও সি 2 ঘন্টায়, এ প্লাস সি এটা কি করছে? 2 ঘন্টায়। তাহলে আমি যদি বলি এদের টোটাল ওয়ার্ক বের করতে, অবশ্যই পারবে। তার মানে কি লসাগু কত হবে? 12। তাহলে এখানে হবে 3, এর এফিসিয়েন্সি 3, এর এফিসিয়েন্সি 4, এর এফিসিয়েন্সি 6, বেড়ে গেল। এবার দেখো এর মান আমাদের কত বেরালো? 4, এর মান আমাদের কত বেরালো? 4। এইটা দেখো না, সরি, এর মান আমাদের কত বেরালো? 3, এফিসিয়েন্সি 3। এবার এর মানকে যদি আমি এখানে বসাই তাহলে 3 হলো। এবার একটা জিনিস দেখো, এই এর মান কত? টোটালটার মান হলো 6, তার মানে 3-এর সঙ্গে আর কত যোগ করলে 6 হবে? 3। তাহলে সি এর মান আমাদের কত বেরালো? 3। তাহলে সি এর এফিসিয়েন্সি হলো 3, 3। তাহলে এই সি এর মান যদি এখানে বসাই 3, তাহলে এদের টোটাল কত আমাদের? 4। তো 3-এর সঙ্গে আর কত যোগ করলে 4 হয়? 1। তাহলে বি এর হলো 1, তাহলে বি এর এফিসিয়েন্সি হলো 1। এবার আমাদের কাছে কোশ্চেন করেছে, সরি, বি একা কাজটি কতদিন সম্পূর্ণ করবে? বি এর এফিসিয়েন্সি আমাদের কাছে 1, টোটাল কাজ 12, তাহলে কত করবে? 1, তার মানে 12 দিনে কাজটি কমপ্লিট করবে। অপশন নাম্বার কত? অপশন নাম্বার হলো বি। বি আমাদের সঠিক অপশন, বি আমাদের সঠিক অপশন। চলো এবার 17 নাম্বার অঙ্কটা দেখে নিই। বলেছে একজন পুরুষ, একজন স্ত্রীলোক, একজন বালক একত্রে কাজটি 3 দিনে করছে। পুরুষ ও বালক পৃথকভাবে কাজটি 6 দিনে এবং 18 দিনে কমপ্লিট করছে। তাহলে স্ত্রীলোক একা কাজটি কত দিনে কমপ্লিট করবে? একজন পুরুষ এম মানে মেল, একজন ফিমেল ওই একজন বালক কাজটি 3 দিনে কমপ্লিট করছে। কত দিনে কমপ্লিট করছে? 3 দিনে। তারা পৃথকভাবে, তারা বলতে কারা? পুরুষ মানে এম, এ করছে 6 দিনে এবং একজন বালক কাজটি করছে কত দিনে? 12 দিনে। না কত দিনে? 18 দিনে আছে হয়তোবা। কত দিনে আছে? আছে 18 দিনে, আছে 18 দিনে। বি একা কাজটি করছে 18 দিনে। এবার আমাদের কাছে কোশ্চেন করেছে তাহলে এই কাজটি ফিমেল কত দিনে করবে? তাহলে আমরা যদি টোটাল ওয়ার্ক বের করতে যাই তাহলে বের করতে পারবো। টোটাল ওয়ার্ক কত হবে? 18 হবে আমাদের। তাহলে 3 6 18, 6 3 1, তাহলে আমাদের এফিসিয়েন্সি বেরিয়ে গেল। তাহলে এম এর মান কত? 1, বি এর মান কত আমাদের বেরোলো? সরি, এম এর মান আমাদের কত বেরোলো? 6, না না কি করলাম, এম এর মান, হ্যাঁ এম এর মান আমাদের বেরোলো, এম এর এফিসিয়েন্সি 3, বি এর এফিসিয়েন্সি 1। এবার আমাদের দেখো এদের টোটালের যোগফল আমাদের কত? 6, টোটালের যোগফল 6। তাহলে আমরা এম এর মান এবং বি এর মান পেয়ে গেলাম। এদের দুজনকে যোগ করে কত হচ্ছে? 4 হচ্ছে। 4-এর সঙ্গে আর কত যোগ করলে ফিমেল পাবো, মানে আর যোগ করলে কত পাবো? 6 পাবো। তাহলে 2 যোগ করলে 6 পাবো। তাহলে এফ এর এফিসিয়েন্সি আমরা 2 বের করে ফেললাম। এবার টোটাল কাজ 18, তাকে দিয়ে 2 দিয়ে ভাগ করবো, কারণ যে ফিমেল এফিসিয়েন্সি 2, তাহলে এরা কাজ করবে কত? 9 দিনে। এখানে যদি তোমাকে কোশ্চেন করতো যে বলো তো একজন বয় মানে একজন পুরুষ, মানে বয় সরি পুরুষ না, একজন বয় কাজ দিয়ে কতদিনে সম্পূর্ণ করবে, তাহলে কি উত্তর হবে কমেন্টে অবশ্যই জানাও। চলো এবার কত নম্বর অঙ্ক করবো? 18 নম্বর অঙ্ক করব। চলো এবার 18 নম্বর কোশ্চেনটা কি বলেছে দেখিনি, খুব তাড়াতাড়ি অঙ্কটা করব। এ বি এ 3 গুণ কর্মক্ষম। কর্মক্ষম মানে কি? কাজ করতে পারে না এরকম নয়, কর্মক্ষম মানে তার কাজ করার ক্ষমতা, মানে কাজ করতে পারে। এবার কি বলেছে, এ ও বি একত্রে যে কাজ 3 দিনে করে, তাহলে এ একা সেই কাজ কত দিনে করবে? তার মানে দেখো এ বি দিয়েছে, বলেছে এ বি এর 3 গুণ কর্মক্ষম, বি যদি 1 হয় তাহলে এ হবে 3, হ্যাঁ কি না? অবশ্যই হ্যাঁ। বি যদি 1 হয় এ হবে 3, যেহেতু 3 গুণ বলেছে। তারপরে কি বলেছে, এ প্লাস বি মিলে 3 দিনে কাজ দিয়ে কমপ্লিট করছে, তার মানে এদের টোটাল এফিসিয়েন্সি কত? আমাদের এফিসিয়েন্সি তো বেরোলো এখানটায়, তাহলে এদের টোটাল এফিসিয়েন্সি কত? 4, 4, এদের টোটাল এফিসিয়েন্সি 4। একদিনে কাজ করে 4, তাহলে 3 দিনে কাজ করবে কত? 12, 12 ইউনিট কাজ করবে এরা। একদিনে করে 4 ইউনিট কাজ, 3 দিনে করবে 12 ইউনিট কাজ।
তাহলে 12 ইউনিট কাজ করছে এরা, টোটাল কাজ আমাদের 12 ইউনিট। এইবার কি বলেছে দেখি, এইবার বলেছে যে বি একা, সরি এ একা কতদিনে কাজটি সম্পূর্ণ করবে। তাহলে এবার দেখো এর এফিসিয়েন্সি কত 3, এর এফিসিয়েন্সি কত 3, এর এফিসিয়েন্সি কত 3, তাহলে এর এফিসিয়েন্সি 3, তার মানে টোটাল কাজ 12, তাহলে এ দিয়ে যদি করি তাহলে অপশন হবে 4 হবে আমাদের সঠিক উত্তর। 4 মানে আমাদের অপশন কত এ, এ হলো আমাদের সঠিক অপশন।
কি হয়েছে? Use the truth of
চলো এবার 19 নম্বর অঙ্কটা করি। কি বলেছে, এ এবং বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে 25 দিন এবং 20 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি শুরু করার 5 দিন পর এ চলে যায়, তাহলে বাকি কাজটা বি শেষ করে। তাহলে বি কতদিনে বাকি কাজটি শেষ করে? চলো একটু আলাদা করিয়ে দিই। 19 নম্বর কোশ্চেন কি বলেছে, বলেছে এ পৃথকভাবে কাজটি করছে কতদিনে, এ পৃথকভাবে কাজটি করছে 25 দিনে, তাই তো বলেছে। এ পৃথকভাবে করছে 25 দিনে, বি পৃথকভাবে করছে, বি করছে 20 দিনে, বি করছে কত দিনে, 20 দিনে। এদের টোটাল হবে আমাদের কত, 100। টোটাল হবে আমাদের কত, 100। তাহলে এখানে হবে 4 25-এ 100, 5 25-এ এই 5 20 100। তাহলে এর হলো এফিসিয়েন্সি 4, বি এর এফিসিয়েন্সি 5, বেরিয়ে গেল হলো। এবার কি বলেছে, বলেছে যে তারা একত্রে 5 দিনে কাজ দিয়ে 5 দিন কাজটা করে। তাহলে দেখো একটা জিনিস কি বলেছে, তারা একত্রে, তার মানে একত্রে মানে কি এ প্লাস বি, তারা একত্রে কতদিন কাজটা করে, 5 দিন কাজটা কমপ্লিট করে। তারপর বি কাজ দিয়ে শেষ করে, তারপর বি কাজ দিয়ে কি করে 12 দিনে শেষ করে, না কত দিনে আছে, বি একা কাজ দিয়ে শেষ করে, বি একা কাজ দিয়ে শেষ করে। এবার আমরা কতদিনে কাজ দিয়ে শেষ করে সেটাই আমরা জানতে চাইছি, ধরলাম টি টাইমে কাজ দিয়ে শেষ করে। এবার দেখো আমাদের টোটাল কাজ কত, 100। তার মানে এই ইকুয়েশনটা A plus B into 5 plus B into T সমান সমান 100। এটা যদি আমরা বি এ প্লাস বি এর মান কত আমাদের, এ প্লাস বি এর মান 9, 9 into 5 plus B into B এর মান কত আমাদের, বি এর মান হলো আমাদের 5, 5 ইন্টু টি সমান সমান 100।
5 9 45, 5 9 কত? 45। তার মানে 100 থেকে 45 বিয়োগ করলে কত হয়? 55, 55। তাহলে 5 5 5 টি সমান সমান 55, 5 টি সমান সমান 55। তাহলে টি সমান সমান কত? 55, 55 বাই 5, তার মানে কত হচ্ছে 11। তাহলে বিয়ের 11 দিন টাইম লাগছে পরের কাজটা শেষ করতে। অপশন আছে কিনা দেখি, অপশন অবশ্যই আছে, সি হলো আমাদের সঠিক অপশন। তো দেখে নাও খুব সুন্দর, টোটাল কাজ 100, এ প্লাস বি 5 দিন কাজ করেছে, বি কতদিন কাজ করেছে জানি না, তাই টি লিখলাম, 100 দিন কাজ কমপ্লিট। চলো এবার 20 নম্বর অঙ্কটা করব। 20 নম্বর অঙ্কটা খুব সহজ অঙ্ক, অনেকে অনেক রকম ভাবে করে। চলো এবার আমরা 20 নম্বর অঙ্কটা করব। 20 নম্বর অঙ্কটা খুব সহজ অঙ্ক। 20 নম্বর অঙ্কের মাথায় দুটো তিনটে স্টার মেরে নাও। এই অঙ্কটা অনেকে অনেক রকম ভাবে করে, আমি একটু অন্যভাবে করাবো। বলেছে এ একটি কাজ 20 দিনে করতে পারে। চলো কি বলেছে, এ একটি কাজ কত দিনে করতে পারে? 20 দিনে করতে পারে। তারপরে কি বলেছে দেখি, তারপরে বলেছে 4 দিন কাজ করার পর এ চলে যায়। ভালো না, খুব কুড়ে মানুষ এ। তারপর কি বলেছে, তারা চলে যায়, বি বাকি কাজটা 12 দিনে শেষ করে। তার সম্পূর্ণ কাজটা করতে বি এর কতদিন সময় লাগবে? একটা জিনিস দেখো, এ টোটাল কাজটা করেছে 20 দিনে, টোটাল কাজটা করেছে 20 দিনে। তার মানে আমরা কি বলতে পারি, টোটাল কাজ মানে আমরা দুই ধরন ভাবে লিখি, এক অংশ আর একটা লিখি 100%। দেখো টোটাল কাজ মানে আমরা জানি 100%, হ্যাঁ কি না? একদম সঠিক। তার মানে 20 করেছে হলো 100%-এর মান, 20 হলো 100%-এর মান। এবার বলেছে এ 4 দিন কাজটা করে পালিয়ে গেছে, 4 দিন কাজটা করে পালিয়ে গেছে। তার মানে একটা জিনিস দেখো, 4 দিন কাজটা করেছে, তার মানে কত কাজ করেছে আমরা জানি না। সে কাজটা কিভাবে বের করবো? 20-র মধ্যে 4 কাজ করেছে, তার মানে কত পার্সেন্ট কাজটা করেছে বের করতে পারবো? অবশ্যই পারবো। যদি আমরা এখানে 100 দিয়ে গুণ করি তাহলে আমরা 20-র 4 কত পার্সেন্ট বেরিয়ে যাবে, তার মানে কত পার্সেন্ট হচ্ছে 20%। তার মানে এ 20% কাজ করে চলে যায়। টোটাল কাজ 100%, তার মধ্যে 20% কাজ এ করে চলে যায়, বাকি থাকলো হলো কত পার্সেন্ট কাজ? 80% কাজ বাকি থাকলো, বাকি থাকলো 80% কাজ। এই 80% কাজ কে কমপ্লিট করেছে? বি কমপ্লিট করেছে। এই 80% কাজ বি কমপ্লিট করেছে, 80% কাজ বি কত পার্সেন্ট কাজ করেছে? 80% কাজ কমপ্লিট করেছে। এই 80% কাজ করতে বি কতদিন সময় নিয়েছে? 12 দিন। কতদিন সময় নিয়েছে? 12 দিন। কতদিন সময় নিয়েছে? 12 দিন।
12 দিন সময় নিয়েছে। এইবার আমাদের কথা জিজ্ঞাসা করেছে তো বি যদি একা কাজ দিয়ে করতো তাহলে সম্পূর্ণ কাজ দিয়ে কত দিনে করতো? তার মানে আমাদের জিজ্ঞাসা করেছে বি 100% কাজ করবে কত দিনে? 80% করছে 12 দিনে, সেটা তো বলেই দিয়েছে, 100% কত দিনে করবে সেটা বের করতে বলেছে। তার মানে একটা জিনিস লক্ষ্য করো, এই যে 12 যে দিনটা দিয়েছে সেটা 80%-এর মান, যেহেতু দেখো এই 80% কাজ করেছে 12 দিনে, তার মানে 12 মানে 80%-এর মান। এবার আমরা বের করবো 100%-এর মান, 12-র 100%-এর মান। এই শূন্য এই শূন্য ক্যান্সেল আউট হলো, একে 2 দিয়ে কাটলে 4, একে 2 দিয়ে কাটলে 6, একে 2 দিয়ে কাটলে হয় 2, একে 2 দিয়ে কাটলে হয় 3, 2 দিয়ে যদি কাটি 5, তার মানে কত হচ্ছে 15। তার মানে আমরা বলতে পারি 15 দিনে বি 100% কাজ কমপ্লিট করবে। তার মানে আমাদের অপশান হবে আমাদের কত? অপশান হবে এ, এ হবে আমাদের সঠিক অপশান, এ হবে আমাদের সঠিক অপশান। দেখো।